যখন সফল হতে চাইবেন, সমাজের কিছু বাজে লোক আপনাকে পিছন থেকে টেনে ধরবেন, অবশ্যই টেনে ধরবেন, কারণ তারা চাইবে না আপনার ভালো হোক। আপনি চাইবেন সব সময় যাতে সামনে আগায় যান। তাই আপনাকে অবশ্যই সামনের দিকে অগ্রসর হতে হবে। আপনি কোনো মতে সমাজের বাজে মানুষের দিকে তাকানো যাবে না। আপনার দরকার আপনার সফলতা, আপনার দরকার আপনার লক্ষ্যে পৌঁছানো। তাই আপনার যা যা করণীয় তা অবশ্যই করতে হবে। সফল হতে হলে বিভিন্ন মানুষ বিভিন্ন পরিস্থিতিতে অনেক কিছু কথা বলবে, তাই সব কথা কানে না নিয়ে আপনাকে অবশ্যই আগের মতো আপনার নিজের মতো করে চলতে হবে, এগিয়ে যেতে হবে। তাই আমরা কারো কথায় কান না দিয়ে, অর্থাৎ কারো খারাপ কথায় কান না দিয়ে নিজের কাজ নিজে করে এগিয়ে যেতে চাই। তাই সবসময় সবাইকে আপনি না পারুন, কথা দিয়ে না পারুন, টাকা দিয়ে না পারুন, অর্থ দিয়ে না পারুন, আপনি অবশ্যই উৎসাহ দিবেন যাতে ওই লোকটা কাজের দিকে, নিজের কাজের দিকে অগ্রসর হয়। তাই আমরা সবাই সবাইকে সাপোর্ট করব যাতে সে আগায় যেতে পারে।